সামনে 21শে জুলাই শহীদ স্মরণে তৃণমূলের ধর্মতলায় বিশেষ জমায়েত। প্রত্যেক বছর বাইরে থেকে 19 নম্বর জাতীয় সড়ক ধরে বহু ছোট থেকে বড় গাড়ি, বাস ধর্মতলার উদ্দেশ্যে যায়। মিটিং শেষে সেগুলি আবার ফিরে যায় ওই 19 নম্বর জাতীয় সড়ক ধরে। আর বাইরের মানুষেরা পূর্ব বর্ধমানের শক্তিগড় এলাকায় ল্যাংচা খাওয়ার জন্য ভিড় জমান। 21শে জুলাই দুপুর 3টের পর থেকে রাত্রি 12টা পর্যন্ত প্রবল যানজট হয়, আর সেই যানজট কাটাতে পুলিশের নাজেহাল অবস্থা হয়ে যায়। প্রত্যেক বছরের মতো এবছরও 21শে জুলাই তৃণমূলের শহীদ স্মরণের পর শক্তিগড় এলাকায় যাতে যানজট না হয় তার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে প্রশাসন। প্রায় 40 বিঘে জায়গা নিয়ে ওই দুদিনের জন্য ল্যাংচা মেলা হবে। ফলে দূর দূরান্ত থেকে আসা যে গাড়িগুলি ল্যাংচা খেতে ভিড় জমাতেন শক্তিগড়ে জাতীয় সড়কের ওপর, সেই গাড়িগুলি আর জাতীয় সড়কের ওপর না দাঁড়িয়ে সরাসরি ঢুকে যাবে ওই ল্যাংচা মেলায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এরপরে যানজটের আশঙ্কা আর থাকবে না বলে মনে করছেন প্রশাসন। এ বিষয়ে ল্যাংচা কুটির মালিক সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেব।
জুলাই মানুষ কলকাতায় যাতায়াতের পথে আমড়ায় ল্যাংচা খেতে নামে। এবারে কি ভাবনা ভেবেছেন এবং যে এই জ্যামটা হয় সেটাকে যাতে আটকানো যায়, কি ভাবনা ভেবেছেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে আমাদের শক্তিগড়ের ল্যাংচা, এটা জগৎ বিখ্যাত। এই ব্যবসাদারদের কথা মাথায় রেখে 21শে জুলাই যে প্রতি বছর যে যানজট হয় এবং বিভিন্ন জেলা থেকে যে সমস্ত কর্মীরা আসে, তারা স্বভাবতই শক্তিগড়ের ল্যাংচা খাওয়ার একটা তাদের আগ্রহ থাকে। তো তাদের কথা মাথায় রেখে আমাদের জেলা পুলিশ, আমি নিজে উপস্থিত থেকে শক্তিগড় থানা, আমরা দুদিনের একটি ল্যাংচা মেলার আয়োজন করেছি। এখানে আমাদের প্রায় 34 বিঘে জায়গা আছে। এখানে আমরা সমস্ত মিছিল ফেরত গাড়িকে আমরা এখানে ল্যান্ডিং করাবো, আমরা এখানে পার্কিং করাবো এবং তাদের খাওয়া দাওয়ার সুবিধার্থে আমাদের এবং ল্যাংচা বাজারকে উজ্জীবিত করার জন্য আমরা প্রত্যেকটা যারা ল্যাংচার কম বেশি 55টা দোকান আছে এখানে, প্রত্যেকে স্টল করে এখানে আমরা একই ছাতার তলায় আমরা যেমন যানজট এড়িয়ে গাড়িগুলোকে একটা জায়গায় আমরা ল্যান্ড করাবো, তেমনি তারা যাতে শক্তিগড়ের ল্যাংচার স্বাদটা গ্রহণ করতে পারে তার ব্যবস্থা আমরা করছি। আমাদের ইতিমধ্যেই আমাদের বর্ধমানের আমাদের জেলা পুলিশের আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব ইতিমধ্যে ভিজিট করে গেছেন। আজকেও সিআই সাহেব, আমাদের শক্তিগড় থানা বড়বাবু এবং ল্যাংচা বাজারের সমস্ত দোকানদারদের নিয়ে আমরা এখানে এসেছি। আমরা চাইছি যে আগামী 20 এবং 21 দুই দিন এখানে ল্যাংচা বাজার, ল্যাংচা মিষ্টি মানে ল্যাংচা মেলা আমরা আয়োজন করছি। আমাদের ব্লক, আমাদের শক্তিগড় থানা, জেলা পুলিশের যৌথ উদ্যোগে আমরা এখানে তার ভিজিট করতে আজকে এসেছি। আমরা ইতিমধ্যে আমাদের জেলা থেকে আমাদের অ্যাডিশনাল এসপি, ডিএসপি সাহেব সকলেই এখানে ভিজিট করে গেছে। আমরা এক ছাতার তলায় সমস্ত ল্যাংচা বাজারকে এনে আমরা এখানে যাতে গাড়ি রাস্তাটা যাতে ফাঁকা থাকে, এখানে যাতে গাড়িগুলো ল্যান্ড করে তারা ল্যাংচা খাবে, বাজার করবে, বাথরুম করবে, তারা বেরিয়ে যাবে, সব রকম ব্যবস্থা এবং মেডিকেলেরও ব্যবস্থা পর্যন্ত আমরা এখানে রাখছি।
প্রতি বছর তো 21শে জুলাই ফিরতি পথেই বা যাতায়াতের পথেই যে ল্যাংচা স্বাদ গ্রহণ করতে এখানে বিভিন্ন যারা তৃণমূলের কর্মী সমর্থকরা তারা এসে দাঁড়ায়। এবারে একটা নতুন ভাবনা নিয়েছে ল্যাংচা বাজার, কি বলবেন ব্যবসায়ী হিসেবে?
অ্যাকচুয়াল আমরা এই মার্কেটে 17 বছর অভিজ্ঞতা আছে ব্রিগেডের 21শে জুলাইয়ের। তো সেই হিসাবে আমরা এই যে মানে প্রশাসনের তরফ থেকে আমাদেরকে ল্যাংচা মেলার জন্য যে প্রস্তাবটা দিয়েছেন তার জন্য আমরা খুবই খুশি। তাতে করতে কি যানজট অনেক কমবে, কারণ ওই 21শে জুলাই ওই বিকেল 3টের পর থেকে রাত 10টা থেকে 11টা পর্যন্ত মানুষের জীবন পুরো নাজেহাল হয়ে যায় যারা রাস্তায় বেরোয়। যদি আমরা টোটাল, কারণ এখানে টোটাল 42 বিঘা এরিয়া আছে, এই 42 বিঘা এরিয়ার মধ্যে টোটাল বাসকে আমরা যদি ঢোকাতে পারি, ইভেন সেই দিনকার জন্য যত রুট বাসও আছে সেই রুট বাসকেও আমাদের এই ল্যাংচা মেলার মধ্যে বাধ্যতামূলক ঢুকতে হবে, ওটা প্রশাসনের কাজ, প্রশাসন ঢোকাবে বাস। তার ফলে কি যে স্বাভাবিক যেটা এনএইচ এর উপর মানে প্রতিদিনের মতন মানে সেই জিনিসটা বহাল থাকবে।
প্রেসারটা।
যে একটা এক্সট্রা যে 21শে জুলাই যে একটা মানে একটা আতঙ্ক, এখানে দাঁড়িয়ে যাব ঘন্টা দুই তিনেক দাঁড়িয়ে যাবে জ্যামে, সেই জিনিসটা এবছর আর থাকবে না। সেটা আপনার চ্যানেলের মাধ্যমে আমি পাবলিককে জানাতে চাইছি।
আপনার নাম?
আমার নাম শেখ জাভেদ ইসলাম, আমি ল্যাংচা কুঠি আমার শপ।
শক্তিগড় থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.